Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি আবারও কোন্নগরে, তবে হ্যাঁ, এবারে আর জামা কাপড় কিনতে না, এবারে অন্য কিছু কিনতে। সেটা গিয়েই দেখাবো তোমাদের আমি কি কিনতে যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো এই দেখো, এই সেই জায়গা যেখানে আমি আসবো বলে ভেবেছিলাম। তো হ্যাঁ, আগের বারে গেছিলাম জামা কাপড় কিনতে অন্য দোকানে, এটা কোন্নগরেরই অন্য একটা দোকান যেখানে আমি গোপাল কিনি। আমার আগের গপুটাও এখান থেকে নেওয়া ছিল, আর আজকের গপুগুলোও এখান থেকে আমি নিতে এসেছি। তো তোমাদেরকে আমি দেখাবো এখানের গোপালের কালেকশানগুলো কত সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর গয়নার কালেকশান রয়েছে, জামা কাপড় রয়েছে, সব কিছু এ টু জেড দশকর্মা যা কিছু হয় তোমরা সব এক ছাদের নিচের তলায় পেয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।
তো বন্ধুরা, আমার গোপাল সোনা নেওয়া হয়ে গেছে, তবে আমি কোন গোপাল সোনাটা নিয়েছি সেটা তোমাদের এখন দেখাবো না, সেটা সাসপেন্সে রাখলাম, সেটা দেখাবো পরের ভিডিওতে। আর তার সাথে সাথে আমার এখানে রাধারানীও দেখা হয়ে গেছে, তো রাধারানীও নেব, কিন্তু রাধারানীটা এখন নেব না, এখন শুধু গোপাল সোনাটাই নেব। তো সেই গোপাল সোনাটাকে আমি দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটার পাশে থেকো, সাথে থেকো, এইভাবেই সাপোর্ট করো। আর ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।